আসসালামু আলাইকুম। আজকে অসম্ভব মজার একটি আমের আচারের রেসিপি শেয়ার করছি। উপকরণগুলো সঠিক পরিমাপে সবচেয়ে সহজে এই টকঝাল মিষ্টি আচারটি তৈরি করে নিতে পারেন। চুলা থেকে নামানো মাত্রই সবাই চেটেপুটে খেয়ে নেবে, এতটাই মজার এই আচার। আর চাইলে দীর্ঘদিন সংরক্ষণ করেও খেতে পারবেন। আমের আচার বানানোর জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ কাঁচা আম কেটে নিয়েছি। আমগুলো এখনও অনেকটা কচি, তাই আমি মাঝখান থেকে দুই ফালি করে কেটে নিয়েছি। খোসা সহ এই আচারটি বানাতে হবে। খোসার দিকে হালকা চিড়ে দিয়েছি, এতে করে আমের কষটা বেরিয়ে আসবে আর মশলাটাও আমের মধ্যে চলে যাবে। এখন একটা বলে কিছুটা পানি নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চুন। চুনটা পানির সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। চুনটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে কেটে রাখা আমগুলো এর মধ্যে দিয়ে দিব। আমগুলো দেওয়ার পরে এভাবে রেখে দেব 1 ঘন্টার জন্য। এতে করে আমের কষটা সম্পূর্ণ কেটে যাবে। 1 ঘন্টা পরে আমটা ভালোভাবে নেড়ে চেড়ে ধুয়ে নিতে হবে। 3-4 বার পানি বদলে আমি আমগুলোকে ধুয়ে নেব। আর এই ধরনের ছোট আমে যেহেতু কষটা একটু বেশিই থাকে, তাই আমটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর আমে কষ থাকলে কিন্তু আচারটা খেতে একদমই ভালো লাগে না। ধুয়ে একটা স্ট্রেনারে ঝরিয়ে রেখেছি যাতে পানিটা শুকিয়ে যায়। চাইলে টিস্যু পেপার দিয়ে মুছেও নিতে পারেন। এখন চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর আচারের জন্য একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি 5-6টার মতো গোটা শুকনা মরিচ, 1 চা চামচ দিচ্ছি আস্ত ধনিয়া, আস্ত জিরা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। চুলার আঁচটা লোতে রেখে নেড়ে চেড়ে মশলাগুলোকে হালকাভাবে টেলে নিতে হবে। মশলাগুলো টেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে তারপরে গুঁড়া করে নেব। এখন আবারও প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1/3 কাপ সরিষার তেল, 2 টুকরা দিয়ে দিচ্ছি তেজপাতা, আস্ত শুকনা মরিচ দিয়ে দিচ্ছি 2টা, দিচ্ছি হাফ টেবিল চামচ রসুন কুচি আর সাথে হাফ চা চামচের মতো আদা কুচি দিয়েছি। এখন মশলাগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা লোতে রাখতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ সরিষা বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। সরিষা বাটা আর হলুদের গুঁড়াটাকে মশলার সাথে আরও 1 মিনিটের মতো ভেজে নেব যাতে হলুদ এবং সরিষার কাঁচা গন্ধটা চলে যায়।
মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঝরিয়ে রাখা আমগুলোকে দিয়ে দিচ্ছি। সাথেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন মিডিয়াম লো আছে তেল মশলার সাথে আমগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে আমগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গুড়। আমি এখানে 1 কাপ আখের গুড় দিয়েছি। আখের গুড়ে এই আচারের স্বাদটা দারুণ হয়, তবে হাতের কাছে না থাকলে এর পরিবর্তে চিনিও দিতে পারেন। গুড়টা দেওয়ার পরে 3 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনেগার। এতে করে গুড়টাও খুব দ্রুত গলে যাবে আর আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে জাল করতে থাকবো আমটা সিদ্ধ হয়ে ঝোলটা কিছুটা টেনে আসা পর্যন্ত। আর একটু পরপরই নেড়েচেড়ে দিতে হবে যাতে নিচ থেকে লেগে না যায়। আপনি যদি প্রথমবার আমার ভিডিওটি দেখে থাকেন, আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এ পর্যায়ে আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন সেই যে মশলাগুলো ভেজে রেখেছিলাম সেটা সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ। সব কিছুকে আলতোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। যেহেতু এ পর্যায়ে আমটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, তাই সাবধানে নেড়েচেড়ে নিতে হবে যাতে আমগুলো গলে না যায়। এখন চুলার আঁচ কমিয়ে এভাবে 10 মিনিটের জন্য রাখবো। এতে করে মশলাগুলো ভালোভাবে আচারের সাথে মিশে যাবে। এ পর্যায়ে দেখুন আচারের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর মশলাগুলো খুব ভালোভাবে মিশে গেছে। এখন আমার আচারটা সম্পূর্ণভাবে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আর আচারটা নামিয়ে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এভাবেই আমি আচারটাকে ঠান্ডা করে নেব। আর এই আচারটা এমনিতেই খেতে ভীষণ মজার। চাইলে ভাত, রুটি, ডাল, খিচুড়ি সব কিছুর সাথেই খেতে পারেন। আমার রেসিপিটি ফলো করে একবার হলেও তৈরি করে দেখতে পারেন। আশা করি খুব ভালো লাগবে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।